আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি ভালোবাসা রইল। গণিতের শর্টকাট এবং লিখিত দুটা পদ্ধতি শেখানোর মাধ্যমে আপনাদের গণিতে যাদের দুর্বলতা রয়েছে তাদের দুর্বলতাকে একটু হলেও কাটিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আজকে আমাদের সবথেকে সহজ যে টপিকটা দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি এবং এটা কোথায় ব্যবহার করা হয় বা গণিতে কোন কাজে লাগে এটা সম্পর্কে আপনারা জানেন না এমন খুবই কম মানুষ রয়েছে। তবে আমি যেটা শেখাতে চাচ্ছি, মৌলিক সংখ্যা আসলে কিভাবে সহজে কত থেকে কত ভিতরে কতগুলো মৌলিক সংখ্যা আছে এটা নির্ণয় করার সুবিধার্থে আমি এই ভিডিওটি করেছি। আপনারা মোবাইলের স্ক্রিনে একটা মোবাইল সংখ্যার পাশে একটি মোবাইলের ডিজিট দেখতে পাচ্ছেন। এটা মনে করে নিতে পারেন আপনাদের একটা মোবাইল নাম্বারের মতো। এখানে 10টি ডিজিট লেখা আছে, যেটা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার একটা মোবাইল ডিজিট মনে করতে পারেন। এটার দ্বারা আপনি সহজেই কোনো সংখ্যা কত থেকে কতর ভিতরে কয়টি মৌলিক সংখ্যা আছে এটি নির্ণয় করতে পারবেন। চলুন শুরু করা যাক। আমি বিষয়টাকে একটু বিস্তারিত আপনাদের সঙ্গে এবার একটু আলোচনা করি। 1 থেকে 10-এর ভিতরে যে সকল মৌলিক সংখ্যা আছে আপনারা সকলেই জানেন, তবু আমি সেগুলো আবার একটু আপনাদের সুবিধার্থে লিখে দিই। 1 থেকে 10-এর ভিতরে আছে 2, 3, 5, 7। তাহলে কয়টি মৌলিক সংখ্যা হলো? 4টি। আচ্ছা, 11 থেকে 20-এর মধ্যে কয়টি আছে? আছে 11, 13, 17, 19। কয়টি? এখানেও 4টি। 21 থেকে 30-এর মধ্যে কয়টি থাকে? 21 মৌলিক সংখ্যা নয়, 22 নয়, 23, এরপরে আমরা পাবো 29। তাহলে কয়টা হলো? 2টা। 31 থেকে 40-এর মধ্যে কি কি থাকে? 31 হতে পারে আর 37 হবে। তাহলে এখানেও কয়টা পেলাম? 2টি। আমি জানি আপনারা চেষ্টা করলেই বাকি যে মৌলিক সংখ্যাগুলো আছে 41 থেকে 50, এগুলো আপনারা নির্ণয় করতে পারবেন। আপনাদের জন্যই আমি এগুলা ফাঁকা রেখে দিলাম, কারণ আপনারা এগুলা পূরণ করুন। আমি শুধু আপনাদের সুবিধার্থে এই ডিজিটটা দিয়ে এখানে আবারও একবার লিখে দিচ্ছি। আপনারা এই 4422 যে ডিজিটটা আমি লিখেছি, আপনারা এইগুলা বের করার পরে এই যে বাকিগুলো 41 থেকে 50, 51 থেকে 60, এইগুলা বের করার পরে আপনারা মিলিয়ে দেখবেন যে আপনাদের এই যে মোবাইল ডিজিটটা আমি লিখে দিয়েছি এটার সঙ্গে হুবহু মিলে কিনা। কারণ প্রথম যে 4 লিখছি এটা হচ্ছে 1 থেকে 10-এর মধ্যে, দ্বিতীয় যেটা লিখছি 11 থেকে 20-এর মধ্যে, তৃতীয় হচ্ছে 21 থেকে 30-এর মধ্যে, চতুর্থটি হচ্ছে 31 40-এর মধ্যে। তাহলে আমরা খুব সহজেই কিন্তু বলে দিতে পারছি যে 1 থেকে 40-এর মধ্যে মোট মৌলিক সংখ্যা কয়টি। তাহলে 4 4 8 আর 2 10 আর 2 12টি। চলো আপনাদের সুবিধার্থে একটি অঙ্ক দেখাই যে এই ধরনের অঙ্কগুলা পরীক্ষাতে কি পরিমাণে আসে। অঙ্কটি খুবই সহজ, তারপরে পরীক্ষাতে অনেক পরিমাণে আসে, কিন্তু সময় যাতে নষ্ট না হয় সেই জন্য এই শর্টকাট কিন্তু করা হয়েছে। 1 থেকে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? এই প্রশ্নটি বিএসসির 18-তে, ডাকে, রাকুবের এবং বিসিএস পর্যন্ত, এই বিসিএস 10তম বিসিএসও কিন্তু এই প্রশ্নটি এসেছে। তো 1 থেকে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে আপনারা কিন্তু খুব সহজেই বলে দিতে পারবেন। তো আমি উত্তরটা লিখবো না, আপনারা উত্তরটা লিখে কমেন্ট করে আমাদেরকে জানান। আর
অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার দিয়ে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।